আপনারা দেখছেন Haldibari Times.
শনিবার রাতে হলদিবাড়ি ব্লকের মিস্ত্রিপাড়া গ্রামে বসেছিল বিয়ের আসর। বিয়ে শুরু হলেও দেখা মেলেনি বরযাত্রীর। বরযাত্রী আসবে কোথা থেকে? এ যে ব্যাঙের বিয়ে, এও এক বিয়ে, তবে একেবারে অন্যরকম। বরের বেশে কলা ব্যাঙ আর বউয়ের সাজে সোনা ব্যাঙ। পাত্রপাত্রী দুজনেই বিয়েতে সম্মত আছেন কিনা তা জানা না গেলেও বেশ লোক সমাগম হয়েছিল মিস্ত্রিপাড়া গ্রামে আয়োজিত এই বিয়ের অনুষ্ঠানে। যে পুরোহিত বিয়ে পড়াচ্ছেন তিনিও বেশ সুসজ্জিত। মানুষের মাঝে আগ্রহ যেন অন্য সময়ের চেয়ে একটু বেশি, কারণ বিয়েটা যে ব্যাঙের। দুই ব্যাঙের এই মহামিলনের কারণ ব্যাঙের বিয়ে হলেই নাকি ঝরঝর করে বৃষ্টি নামবে। সমগ্র দেশ জুড়েই এখন প্রচণ্ড গরম। আষাঢ়ের তৃতীয় সপ্তাহ চলছে, বর্ষা নেই, বৃষ্টির কোনো দেখা নেই। লোকাচার বলে দুই ব্যাঙের বিয়ে দিলেই বৃষ্টির দেবতা খুশি হয়ে বৃষ্টি নামিয়ে দেবেন। দেখা যায় যেভাবে মানুষের বিয়ে হয় ঠিক তেমনভাবেই ব্যান্ড ও ডিজে বাজিয়ে পুরোহিত দিয়ে ব্যাঙের বিয়ের আয়োজন করা হয়েছে। হিন্দু ধর্মের রীতিনীতি অনুযায়ী বিয়ের জন্য মণ্ডপ, মালাবদল অনুষ্ঠান, গায়ে হলুদ, আশীর্বাদের ধান দুর্বা, সাত পাক ঘোড়া, সিঁদুর দান, পুরোহিতের মন্ত্রপাঠ, শঙ্খের ধ্বনি, প্রায় সবকিছুর নিয়ম ছিল ব্যাঙের এই বিয়েতে। ছিল নাচ গান ও সবশেষে ভুরিভোজ। এমনকি এই অনুষ্ঠানে আমন্ত্রিতরা দম্পতিরা নববধূকে দান করেছেন নগদ অর্থ। এরকম ধুমধাম করে সব রীতিনীতি মেনেই এই বিবাহ সম্পন্ন হয় বলে সূত্রের খবর। ব্যাঙের বিয়ে দেখতে আসা দিয়া সেন নামে একজন জানান, আমার জীবনে প্রথম ব্যাঙের বিয়ে দেখলাম, খুবই ভালো লেগেছে। বৃষ্টির জন্য ব্যাঙের বিয়ে প্রথম জানলাম। ওই এলাকার জগন্নাথ বর্মন, পূর্ণিমা বর্মন বলেন, বৃষ্টি না হওয়ার কারণে গ্রামে আবাদে ক্ষতি হচ্ছে, তাই বৃষ্টির আশায় ব্যাঙের বিয়ের আয়োজন করেছি। তিনি আরও জানান, কিছুদিন ধরে তীব্র গরম, তাপমাত্রা বেশি হওয়ার কারণে আমরা কষ্টে রয়েছি। গ্রামের মানুষজন অস্বস্তিতে আছেন, কোনো কাজ কামাই করতে পারছেন না। আগের যুগের মানুষরা ব্যাঙের বিয়ে দিলে বৃষ্টি হয় বলে এই বিশ্বাস থেকেই আজ তারা ব্যাঙের বিয়ে আয়োজন করেছে। এই বিয়ের পুরোহিত জানিয়েছেন, গ্রামের লোকেরা আলোচনা করেই এই বিয়ের আয়োজন করেছিল। বিয়ের মন্ত্র পড়েই ব্যাঙের বিয়ে দিয়েছেন বলে জানিয়েছেন তিনি।
আমাদের দেওয়ানগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকার আহ, মধ্য ধুমডাঙ্গা এরিয়ার মধ্যে পড়ে। অ্যান্ড আমরা যে উপলক্ষে আজকে এখানে সবাই জড়ো হয়েছি, আহ, সেটা হচ্ছে আহ, সবারই একটা আমাদের মধ্যে গ্রামবাসীদের মধ্যে একটা আহ, আশা আকাঙ্ক্ষা রয়েছে যে যাতে আমরা এই যে অনুষ্ঠানটা আজকে করেছি সেটা হচ্ছে ব্যাংক ব্যাঙের বিয়ের অনুষ্ঠান। এটা আজকে আজকে শুধু না, এটা দীর্ঘদিন ধরে চলে আসছে। তাই আহ, যখনই কোনো আহ, স- এরকম আহ, বৃষ্টির অভাব দেখা যায় আমাদের এদিকে, বৃষ্টি যখন ঠিকঠাকভাবে হয় না আমাদের ধান চাষের জন্য, তখন গ্রামের মানুষ একটা দীর্ঘদিন একটা যেহেতু করে আসছে এই প্রোগ্রামটা, এই বিয়ে ব্যাঙের বিয়ের যে অনুষ্ঠান এটা করে আসে, সেই উপলক্ষেই আমরা সবাই এখানে আহ, সমবেত হয়েছি। সবাই এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবাই এখানে আছে। অ্যান্ড আমরা আশা করি যে এই ব্যাঙের বিয়ের মাধ্যমে আমাদের যে এই সমস্যা, বৃষ্টির যে সমস্যাটা, এটা হয়তো একটু কমবে, বৃষ্টি হয়তো হবে।
আমি এই গ্রামেরই বাসিন্দা, স্থানীয় বাসিন্দা নির্মল বর্মন, এবং আমার সাথে আরও দুইজন আছে। বলতে বল।
আমার নাম হচ্ছে মলয় বর্মন।
আমার নাম নেপাল চন্দ্র রায়।
আর সবার শেষে আমি এটুকু বলবো যে আমাদের এই অনুষ্ঠানটিকে আপনাদের নিউজ চ্যানেলে সম্প্রচারণ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর।